আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সিলেটে বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত দশ। সিলেটের ওসমাননগরে বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত দশ জন। আজ ঢাকা সিলেট মহাসড়কের ওসমানীনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, আজ সিলেট থেকে ঢাকাগামী এনা পরিবহন ও ইউনিক পরিবহনের সঙ্গে গাইবান্ধা থেকে সিলেটগামী শ্যামলী পরিবহনের ত্রিমুখী সংঘর্ষে অন্তত দশ জন গুরুতর আহত হয়েছে। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রের ভিসা স্থগিতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশিরা। ক্রমেই ফিকে হয়ে আসছে বিশ্ববাসীর আমেরিকান ড্রিম, আর এতে একের পর এক পেরেক ঠুকছেন ডোনাল্ড ট্রাম্প। অভিবাসন আইন বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসন ভিসা স্থগিত হলেও সাধারণ ভিসাতে কোনো প্রভাব পড়বে না। তবে বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে বাংলাদেশের প্রায় চোদ্দ হাজার পাঁচশো আশিটি ইমিগ্রেন্ট ভিসা গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। এই ভিসায় বাংলাদেশিরা বিদেশে যেতে না পারায় ব্যাপক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবে। এদিকে রাজধানীতে পরিত্যক্ত সিটি কর্পোরেশন মার্কেটের ভেতরে পড়েছিল রক্তাক্ত লাশ। রাজধানীর মিরপুর পল্লবীতে পরিত্যক্ত সিটি কর্পোরেশন মার্কেটের ভবন থেকে এক ব্যক্তির রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়েছে। তবে প্রাথমিকভাবে নিহত ব্যক্তির পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। আজ রাত এগারোটার দিকে পল্লবী থানাধীন এগারো নম্বর সেকশন এলাকা থেকে এই লাশ উদ্ধার করা হয়েছে। এবারে জানাবো, হার্ট অ্যাটাক করেছেন মাহমুদুর রহমান মান্না, হাসপাতালে ভর্তি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না হার্ট অ্যাটাক করেছেন। আজ রাত এগারোটার দিকে দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক তালুকদার সজীব এই তথ্য নিশ্চিত করেন। বর্তমানে মাহমুদুর রহমান মান্না বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন, যে হসপিটালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছিল। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে ব্যাংক পুলিশ স্টেশন দখলের চেষ্টা, ব্যাপক সংঘর্ষে নিহত অন্তত বারো। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তানে খারান শহরে সরকারি ও বাণিজ্যিক স্থাপনায় হামলা চালানো একাধিক সমন্বিত ভারতীয় সন্ত্রাসী গোষ্ঠীকে প্রতিহত করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। আজ দেশটির সেনাবাহিনী গণমাধ্যমের শাখা আইএসপিআর জানিয়েছে, অভিযানে অন্তত বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সিলেটে বাসের মুখোমুখি সংঘর্ষ, নিহত দুই, আহত দশ। সিলেটের ওসমানীনগরে বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত দশ জন। আজ ঢাকা সিলেট মহাসড়কের ওসমানীনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল সাতটার দিকে সিলেট থেকে ঢাকাগামী এনা পরিবহন ও ইউনিক পরিবহনের সাথে গাইবান্ধা থেকে সিলেটগামী শ্যামলী পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়েছে, আহত হন আর অন্তত দশ জন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা হতাহতদের উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। তবে নিহতদের পরিচয় এখনও তাৎক্ষণিক জানা যায়নি। ওসমানীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোনায়েম মিয়া জানিয়েছেন, ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং পুরো পরিস্থিতি ঠিক করতে সবাইকে একযোগে কাজ করতে হবে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সেখানে সকালে অতিরিক্ত কুয়াশা থাকার কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা নিশ্চিত করেছে। এছাড়াও বেপরোয়া গাড়ির গতির কারণে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায় তাদের মধ্যে একরকম আতঙ্ক বিরাজ করছে। তারা পুরো সিস্টেমটিকে সেভাবে দেখছে। বাংলাদেশের চিরাচরিত আবহাওয়া এমনই থাকে, তাই সবাইকে বর্তমান সময় গাড়ি চালানোর ক্ষেত্রে আরও সতর্কতামূলক অবলম্বন করতে হবে। তা না হলে এভাবে অ্যাক্সিডেন্টের পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে, যে বিষয়টি আসলে অন্যদিকে চলে যেতে পারে। সবাইকে এই বিষয় নিয়ে আরও সতর্কতামূলক অবস্থানে থাকতে হবে। যুক্তরাষ্ট্রে ভিসা স্থগিতে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশিরা। ক্রমেই ফিকে হয়ে আসছে বিশ্ববাসীর আমেরিকান ড্রিম, আর এতে একের পর এক পেরেক ঠুকছেন ডোনাল্ড ট্রাম্প। অভিবাসন আইন বিশেষজ্ঞরা বলছেন, অভিবাসী ভিসা স্থগিত হলেও সাধারণ ভিসার প্রভাব পড়বে না। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, বাংলাদেশ সরকারের বিষয়টি খতিয়ে দেখা দরকার, কারণ এর সঙ্গে জড়িত দেশের অর্থনীতি। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ভিসা পেয়েছে উনষাট হাজার দুইশো চুয়ান্ন জন। এর মধ্যে চোদ্দ হাজার পাঁচশো ষাট জন ছিল ইমিগ্রেন্ট ভিসা। আগের বছরগুলোতে এই সংখ্যা ছিল দু হাজার বাইশ সালে দশ হাজার দুইশো, দু হাজার একুশ সালে ছয় হাজার একশো আশি জন এবং দু হাজার বিশ সালে নয় হাজারের বেশি বাংলাদেশি যুক্তরাষ্ট্রে আইনগত স্থায়ী বসবাসের অনুমোদন পান। কিন্তু সম্প্রতি পঁচাত্তরটি দেশের অভিবাসী ভিসা কার্যক্রম স্থগিতে যে সিদ্ধান্ত ট্রাম্প প্রশাসন নিয়েছেন, তাতে মার্কিন মুলুকে স্থায়ী হওয়ার আশঙ্কা বেশ কমে এসেছে বাংলাদেশিদের জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক পারভেজ করিম আব্বাসির মতে, এখনই সরকারের উচিত বিষয়টি খুঁটিনাটি খতিয়ে দেখা। চ্যানেল টোয়েন্টি ফোরকে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে। একই সঙ্গে অবৈধ অভিবাসন নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের মধ্যে যে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে, সেটি পরিবর্তনের উদ্যোগ নেওয়া জরুরি। তিনি উল্লেখ করেছেন, পঁচাত্তরটি দেশের তালিকায় ভারতের নাম নেই, এমনকি ভিসা বন্ড আরোপের ক্ষেত্রেও ভারত ও পাকিস্তান বাদ পড়েছে। এতে বাংলাদেশে নিজেদের দুর্বলতা খুঁজে দেখার প্রয়োজন রয়েছে বলে মত দিয়েছেন তিনি। তবে অবশ্য ট্রাম্পের এই সিদ্ধান্তে না ঘাবড়ানোর পরামর্শ দিয়েছেন মার্কিন অভিবাসন আইন বিশেষজ্ঞ রাজু মহাজন। তিনি এরই মাধ্যমে জট খুলতে পারে নিয়মিত ভিসাসহ অন্যান্য ভিসার বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই কার্যক্রম ডোনাল্ড ট্রাম্প করবেই, তবে নিজেদেরকেও সতর্কতামূলক অবলম্বনের দিকে এগিয়ে যেতে হবে। রাজধানীতে পরিত্যক্ত সিটি কর্পোরেশন মার্কেটের ভেতরে পড়েছিল রক্তাক্ত লাশ। রাজধানীর মিরপুর পল্লবীতে পরিত্যক্ত সিটি কর্পোরেশন মার্কেটের ভবন থেকে এক ব্যক্তির চল্লিশের রক্তাক্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। তবে প্রাথমিকভাবে নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। শুক্রবার ষোলোই জানুয়ারি দিবাগত রাত এগারোটার দিকে পল্লবী থানাধীন এগারো নম্বর সেকশন এলাকা থেকে এই লাশ উদ্ধার করা হয়েছে। পল্লবী থানার এসআই তোহাকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পেয়ে রাত এগারোটার দিকে ঘটনাস্থলে আসে পুলিশ। নিহত ব্যক্তির মাথায় জখমের চিহ্ন রয়েছে, মাথাটি উপর হওয়া অবস্থায় রয়েছে এবং ঘটনাস্থলে সেনাবাহিনী সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী সদস্যরা উপস্থিত হয়েছে। প্রকৃত মৃত্যুর কারণ অনুসন্ধান করা হচ্ছে বলে সেখানে তারা নিশ্চিত করেছে। তারা বলছে, বাংলাদেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা মাঝে মধ্যেই ঘটছে। সবাইকে বলতে চাই, আপনারা আরও বেশি সতর্কতামূলক অবলম্বন করুন, তা না হলে দেশের মধ্যে এখন এক ধরনের দুর্বৃত্তদের দেখা যাচ্ছে। তাদের প্রকৃত কাজই হচ্ছে সাধারণ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা। এর আগে তারা বিভিন্ন অজুহাতে চুরি, ছিনতাই, ডাকাতি সহ নানা রকম কর্মকাণ্ড শুরু করেছে। এদের হাত থেকে সবাইকে রক্ষা করার উদ্দেশ্যে আরও সবাইকে বেশি সতর্কতামূলক অবলম্বন করতে হবে। পরিস্থিতি যেদিকে যাক না কেন, ব্যক্তি পর্যায়ে সতর্কতা সব থেকে বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের প্রতিটি মানুষ এখন আরও বেশি সতর্ক অবস্থানে রয়েছে। সবাইকে এসব বিষয় নিয়ে ভাবতে হবে এবং নতুন করে সবকিছু করতে হবে। পুরো বাংলাদেশটাকে আমাদের সবাই মিলে নিজের দেশকে ভালোবাসতে হবে এবং দেশের যে কোনো সমস্যায় সবাইকে পাশে দাঁড়াতে হবে বলে মনে করা হচ্ছে। হার্ট অ্যাটাক করেছেন মাহমুদুর রহমান মান্না, হাসপাতালে ভর্তি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না হার্ট অ্যাটাক করেছেন আজ রাত আনুমানিক এগারোটা থেকে বারোটার দিকে। দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক তালুকদারের সচিব এই তথ্য নিশ্চিত করেন। অসুস্থ অবস্থায় তাকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাওয়ার কথা জানান আব্দুর রাজ্জাক তালুকদার। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন মাহমুদুর রহমান মান্না। এর আগেও একাধিকবার হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি। চব্বিশের সেপ্টেম্বরে হার্ট অ্যাটাক করে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাগরিক ঐক্যের সভাপতি। তখন তার দল সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, দু হাজার পনেরো সালে গ্রেপ্তারের পর কারাগারে থাকা অবস্থায় প্রথমবারের মতো হার্ট অ্যাটাক করেন নাগরিক ঐক্যের সভাপতি। তখন তাকে হাসপাতালে পাঠানো হলে তার হার্টে একাধিক ব্লক ধরা পড়ে। পুরো সিস্টেমটিকে একরকম ধ্বংস করে দিয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচার। কারণ এসব নিরীহ নেতাকর্মীদেরকে জেলে বন্দি রেখে তারপর তাদের উপর অমানসিক নির্যাতন করা হতো বলে এমন অভিযোগ রয়েছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে। তখনই অনেকেই অসুস্থ হয়ে পড়তেন এবং এই অসুস্থ হয়ে পড়ার মধ্য দিয়ে অনেক নেতাকর্মী আসলে পরিস্থিতি ঠিকমতো বুঝে ওঠার আগেই তাদের উপর নেমে আসতো একরকম দমনপীড়ন। তবে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি নিজেও একজন ঋণ খেলাপি। ব্যাংক থেকে টাকা নিয়ে তিনি ব্যাংকে টাকা ফেরত দেননি। তিনিও স্বৈরাচার শেখ হাসিনার থেকেও কম কোনো নয়, কারণ তাদের নেতাকর্মীরাও একই কাজ করত, মান্নাও একই কাজ করতেন।